আসসালামু আলাইকুম, ফারহানাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে ব্লগ শেয়ার করার জন্য। তো আজকে আমি ইয়ে বানাবো, আলুর দম বানাবো আর পরোটা। বাইরে হচ্ছে অনেক ঠান্ডা, আমাদের এখানে প্রচুর শীত পড়ছে। হঠাৎ করে দুদিন ধরে খুব নিম্নচাপ। তো ঠান্ডার সময় আমাদের আসলে বাসায় সবাই পরোটা খুব পছন্দ করে, বিশেষ করে আরফিনের আব্বু তো খুবই পছন্দ করে। তো হচ্ছে এখন আমি আলুর দম বানাবো। তো আলুর দম বানানোর জন্য আমি আলুগুলা যে টুকরা করে নতুন আলু মিডিয়াম সাইজেরগুলা সিদ্ধ করতে দিয়ে দিছি। ভালো করে খোসাগুলো ধুয়ে তারপর সিদ্ধ করতে দিছি। তো আলুটা একটু হালকা সিদ্ধ হতে হতে আমি এইট্টি পার্সেন্ট কুক করে নেবো আর কি। তো আমি যে একটা বড় সাইজের টমেটো দিব, আর যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো আমি কেটে নিচ্ছি এই ফাঁকে। তো বেশ বড় সড়ো টমেটো, টমেটোটা দিলে আসলে খুব মজা লাগে আলুর দমের মধ্যে, না দিলেও চলে কিন্তু দিলে আসলে একটু স্বাদটা বেড়ে যায়। তো আমি সবসময় আলুর দম রান্না করলে টমেটোটা দেওয়ার চেষ্টা করি, আর না থাকলে তখন এমনি নর্মালভাবেই রান্না করি। তো আমি আলুর দমের মধ্যে বেশি কোনো মশলা দিই না, একদম অল্প পরিমাণ মশলা দিয়ে রান্না করি। বেশি মশলাটা আসলে আমাদের বাসায় কম খায়, বেশি মশলা দেওয়াটা পছন্দ করে না। তো আমি যে পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিচ্ছি। এই মরিচগুলো এত সুন্দর, এত ঘ্রাণ, মরিচ কাটার সময় এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। তো আমার যে টমেটো পেঁয়াজ মরিচ এগুলো কাটা হয়ে গেছে। আমি এখন পরোটাটা রেডি করব। পরোটার ডোটা মাখায় আমি হচ্ছে গিয়ে ঢেকে রাখবো। আলুর দমটা রান্না করার পর তারপর আমি পরোটাগুলো বানাবো। তো এর মধ্যে আমি বেশি কিছু দিইনি, আমি ময়দা দিছি দুই কাপ, আর হচ্ছে এক টেবিল চামচ তেল দিছি, আর স্বাদ মতো লবণ দিছি। আমার এখানে হাফ চামচ পরিমাণ লবণ আছে। আর যে যতটুকু আটা নেবেন, ময়দা নেবেন সেই পরিমাণ। ময়দা না থাকলে এটা আটা দিয়েও বানাইতে পারেন, খুবই সুস্বাদু হয়। আর আমি এর মধ্যে আর কিচ্ছু দিই না, আর কুসুম গরম পানি, একটু কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। কুসুম গরম পানি দিলে ভালো হয় আর কি, পরোটাটা একটু সফট হয়, খেতে খুব সুস্বাদু হয়। তো এই যে আমি সুন্দর করে ডো, একদম নরমও হবে না, একদম শক্তও হবে না, মিডিয়াম। এই যে আমার ডোটা হয়ে গেছে, আমি এখন এটা ঢেকে রাখবো। আমি হচ্ছে আলুর দমটা রান্না করব আগে, তারপর হচ্ছে কি পরোটাগুলো ওটা বসায় দিয়ে তারপর আমি এটা ঢেকে রাখবো। এই যে এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে আলুটা। এখন হচ্ছে গিয়ে এটা একটু ভেজে নিব আমি হালকা হলুদের গুঁড়া দিয়ে। আমি আলুগুলো একটু বেশি একটা কড়া ভাজা করব না, হালকা ভাজাই করব। আলুর দমটা ভেজে যদি রান্না করা হয় তাহলে আলুর দমটার ঘ্রাণটা হয় সুন্দর, আর খেতেও খুব সুস্বাদু হয়। তো এই যে আমি আলুগুলো একটু হালকা ভেজে নিব।
তেলটা হালকা গরম হয়ে গেলে তারপর আলুগুলো আমি ছেড়ে দিছি। এখন হচ্ছে গিয়ে একটু পরিমাণ, সামান্য হাফ চামচেরও কম, এক চিমটি দুই চিমটির মতো আর কি। তো এটা দিয়ে আমি এখন আলুগুলো ভাজবো। এই যে আস্তে আস্তে নরম জালে, মিডিয়াম জালে ভাজতেছি, খুব বেশি জাল জোরেও দিইনি। তো এই যে আমি এটা নরম জালে ভাজতেছি। আসলে ঠান্ডার দিন একটু পরোটা খেলে ভালোই লাগে। অতিরিক্ত গরম পড়লে কিংবা ওয়েদার বেশি গরম থাকলে কিন্তু আসলে পরোটাটা মজা লাগে না। আমি এখানে সামান্য পরিমাণ লবণও দিছি, হাফ চামচেরও কম, আর একটু হলুদের গুঁড়া, মানে হাফ চামচের অর্ধেক দিয়ে এই যে ভাজা ভাজা করছি। তা খুব বেশি ভাজিনি, অল্পই ভাজছি, এই যে খুব বেশি লাল হয়নি। আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিছি আলুর দম রান্নার জন্য। তো এখান থেকে আমি কিছুটা ভাজা পেঁয়াজ রেখে দিব বেরেস্তা, আর হচ্ছে গিয়ে একটু কাঁচা পেঁয়াজ রেখে দিছি, সেটা হচ্ছে গিয়ে এর দিয়ে মশলাটা কষাবো আলুর দমে। তো এই যে অল্প পরিমাণ পেঁয়াজ আমি উঠায় রাখলাম, এটা হচ্ছে আমি রান্নার শেষে দিয়ে দিব। আর এই যে মরিচ আর পেঁয়াজ যেটুকু রাখছিলাম সেটুকু এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে মিশাই দিছি। তো এখন আমি এর মধ্যে তিনটা এলাচ দিছি, আর সেপ দুই টুকরা দারচিনি, বেশি না, আমি মশলা বেশি দিইনি, আর এক টুকরা হচ্ছে তেজপাতা। তো এগুলা দিয়ে আমি এখন এই যে পেঁয়াজটাই করতেছি, ভাজতেছি। তো আমার মশলা, আমি এর মধ্যে মশলা আসলে আমি প্রথমে বলছি মশলা খুবই কম দিই, আমাদের বাসায় এই আলুর দমে মশলা বেশি পছন্দ করে না কেউ। তো আমি এখানে একদম কম, মানে হাফ চামচ পরিমাণ আদা বাটা দিছি, আর তারও কম মানে হাফ চামচেরও কম অর্ধেক দিছি হচ্ছে আপনার রসুন বাটা আর জিরা বাটা হাফ চামচ কম। তো একদমই কম দিছি হচ্ছে। আর হাফ চামচ হচ্ছে মরিচ গুঁড়া দিছি, হাফ চামচ হলুদ গুঁড়া, আর জিরা গুঁড়া হচ্ছে, ধনিয়া গুঁড়া হচ্ছে হাফ চা চামচ, সবই হাফ চামচ দিছি, একদম কম কম, বেশি একটা মশলা কোনোটাই দিইনি আমি, সবই অল্প অল্প দিছি। আর আলুর দমও খুব বেশি যে পরিমাণ তা না, কমই। আর স্বাদ মতো লবণ দিয়ে দিছি, যেহেতু আমি যে আলু যখন ভাজছি তখন হচ্ছে গিয়ে লবণ দিছিলাম, যার কারণে এখন অল্পই দিছি লবণ, লাগলে পরে আবার দিব, কিন্তু এখন কমই দিছি। আমি যে লবণের ব্যালেন্সটা আমার আসলে হয় না, অনেক সময় কম বেশি হয়ে যায়, জন্য প্রথমে কমই দিই, পরে লাগলে আমি পরে আবার দিই। তো এই যে আমি কেটে রাখছিলাম বড় সাইজের একটা টমেটো টুকরা করে কিউব করে, সেই টমেটো আলুটা দিয়ে দিলাম মশলা কষানোর পরে। তো এই যখন এগুলোও কষাই নেব আমি, আলু আর টমেটোটা। আর এই যে মরিচগুলা কি সুন্দর সবুজ হয়ে রয়েছে, বেশি ভাজা ভাজা করিনি। তো এই দেখেন বাইরে ওয়েদারটা কি, আমি একটু বাইরের ওয়েদারটা দেখাইলাম রান্না করতে করতে, ওটা কষানো হইতে হইতে কী পরিমাণ কুয়াশা, ওই যে দূরের কুয়াশা এখনও কাটে নাই, আর একটু একটু আলো হয়েছে কেবল। আর ঘন্টাখানিক আগে আরও কুয়াশা ছিল, এখন আস্তে আস্তে বেলা বাড়তেছে, একটু আলো হচ্ছে আর কি, একটু ঠান্ডাটা কমছে।
তো এই যে আমার কষানো প্রায় হয়ে আসছে, এখন আমি গরম পানি করে রাখছিলাম, যে ঝোলটা দিয়ে দিলাম। অবশ্যই গরম পানিটা দিবেন, কারণ কাঁচা পানিটা দিলে আমি যে কোনো তরকারিতেই আমি রান্না করলে সবসময় গরম পানি দিই। মাও যখন রান্না করে আমি গরম পানি রেডি করে রাখি। গরম পানিটা দিলে কি হয়, তরকারিটা পানসা লাগে না, আর সাথে সাথে বলক উঠে যায়, ভালোও লাগে আর কি, সুস্বাদু হয় রান্না। তো এই যে আমি গরম পানি দিয়ে দিছি, খুব বেশি ঝোল দিইনি, কারণ আমি এটা মাখা মাখা রাখবো পরোটার সাথে খাওয়ার জন্য। খুব বেশি ঝোল আসলে আলুর দমে ভালো লাগে না। এটা এই আলুর দমটা এতই মজা হয়েছিল, এটা ভাতের সাথেও খাওয়া যাবে, আবার পরোটার সাথেও খুবই সুস্বাদু, অনেকই মজা হয়েছিল। তো এই যে আমি এখন পরোটাগুলো ইয়ে করে ফেলতেছি, রেডি করব। তো আমি আগে একটু সুন্দর করে আগে গোল গোল করে নিয়ে তারপরে আমি চারকোনা করে ই করি, রেডি করি, তারপর আমি একসাথে বেলি, তাহলে আমার জন্য তাড়াতাড়িও হয়, সুবিধাও হয়, সব দিক দিয়েই হয়। তো এই যে আমি এখন পরোটা রেডি করতেছি, পরোটার এটা এই যে ভাজ দিয়ে এখন আমি সবগুলা রেডি করে নিব, তারপর আমি বেলবো। তাহলে আমার হচ্ছে বানাইতে সুবিধা হয়। আমার পরোটা রুটি বানাইতে আসলে খুব বেশি সময় লাগে না, আমি রেগুলার আসলে বানানো হয় তো এই জন্য অভ্যাস হয়ে গেছে, খুব তাড়াতাড়িই পারি আমি, বেশি সময় লাগে না আমার। তো এই যে পরোটাগুলো আমি একে একে বেলে নিচ্ছি। ওদিক থেকে আমার আলুর দমটা হচ্ছে, আর আমি এদিক দিয়ে এই যে আলুর দমটাই হয়ে আসছে। এখন আমি এই যে এই পর্যায়ে যে হয়ে আসছে, আমি ঝোলটা প্রায় গাঢ় হয়ে আসছে। আর আমি কিছু আলু একটু ভেঙে ভেঙে দিছি যাতে একটু খাইতে ভালো লাগে আর ঝোলটা একটু ঘন হয়। তো এই যে আমি এখন বেরেস্তাটা দিয়ে দিব নামানোর ঠিক পাঁচ মিনিট আগে, আর একটু গরম মশলা দিব। এই গরম মশলাটা হচ্ছে আমার মার, মানে আমার শাশুড়ি মার হাতে বানানো মশলা। এলাচ, বেশি পরিমাণ এলাচ আর জিরা আর একটু দু এক দুই তিন টুকরা দারচিনি দিয়ে এটা বাসায় বানানো, খুবই মজার গরম মশলাটা। তো এই যে আমার পরোটাগুলো সব বেলা হয়ে গেছে, এখন আমি এগুলো ভেজে নিব। পরোটাগুলো যেরকম সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে আর এত সুন্দর ফুলকো ফুলকো পরোটাগুলো হয়েছিল, মানে এর মধ্যে কিন্তু আমি কোনো বেকিং পাউডার না, ডিম না, কিচ্ছু না, জাস্ট আমি যেভাবে দেখাইছি সেম ওরকম করেই বানাইছি। আর আমি সবসময় এভাবেই বানাই, আমি কখনো বেকিং পাউডার কিংবা ডিম কিছুই দিই না, এভাবেই বানাই। আলহামদুলিল্লাহ আমার পরোটা প্রত্যেকবারই এরকম সুন্দর হয়। তো আপনারা যেভাবে আমি দেখাইছি এ টু জেড বাসায় অবশ্যই ট্রাই করবেন, তো ইনশাল্লাহ এরকম সুন্দরই হবে আর আলুর দমটাও এরকম পারফেক্ট হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়েন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি। আমি একদমই নতুন, সবাই আমার পাশে থাকেন। আপনারা সবাই পাশে থাকলে আমিও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এই যে দেখেন কি সুন্দর ফুলছে, প্রত্যেকটা পরোটাই এরকম ফুলছে আমার, আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে।
তো আমার এই যে পরোটাগুলো একে একে রেডি হয়ে যাচ্ছে, আর আলুর দমটাও তো হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে আমি সব রেডি করে সবাইকে টেবিলে ডাক দিব। তো আসলে মানুষের প্রত্যেক দিনই, মহিলাদের বিশেষ করে একটা ডেইলি রুটিন, যে সব একদম রুটিন মাফিকই করা লাগে। তো আমার মাঝে মাঝে দেরি হয়ে যায়, সে সময় আমি এ মানে ই করতে পারি না, ভাজি বানাইতে পারি না, শুধু শর্টকাট নাস্তা দিয়ে করে ফেলি। কিন্তু যে সময় একটু হাতে সময় পাই সব সময় চেষ্টা করি একটু গুছায় সকালের নাস্তাটা দেওয়া, কারণ মানুষের সকালটা যদি সুন্দরভাবে শুরু হয় তো সারাদিনই সুন্দরভাবে যায়, দিনটা সুন্দর হয়। তো আমি যেন চেষ্টা করি একটু সুন্দরভাবে সকালের নাস্তাটা রেডি করে টেবিলে গুছায় দেওয়া। তো সবাই দোয়া করেন আমার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।